একবার নওশাদকে নেব। নওশাদ সিদ্দিকী সংখ্যালঘু নেতা, যদিও সংখ্যালঘু নেতা হলেও তিনি বলেন সংখ্যাগুরু এবং সংখ্যালঘু দুতরফেরই নেতা তিনি। নওশাদ, খুব স্পষ্ট প্রশ্ন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নরেন্দ্র মোদী যে কথাটা বললেন, মুসলিম সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে যে কথাটা বললেন, মানে সত্যি কথাই তো, চুরির পর চুরি হবে, রাহাজানির পর রাহাজানি হবে, বুক চিতিয়ে চোখে চোখ রেখে একটা দল বলে যাবে, কিচ্ছু করতে পারবে না, কারণ ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের কাছে আসে। তাহলে তুমি এত চিৎকার চেঁচামেচি করছো কেন? সংখ্যালঘু, সংখ্যাগুরু, চুরি, জোচ্চুরি এইসব নিয়ে জিতবে তো তৃণমূলই, সংখ্যালঘুদের ভোট পাবে তো তৃণমূলই। নওশাদ
দেখুন, আমি প্রথমে বিরোধিতা করব এই ভোট ব্যাংক শব্দটা।
বলো।
আজকে এই ভোট ব্যাংকের ফলে ক্রমশ মানুষ পিছিয়ে যাচ্ছে। কারো কাছে মুসলিম ভোট ব্যাংককেও তার উত্তরাধিকারী সূত্রে পেয়েছে বলে বলছে, কারো কাছে আবার হিন্দু ভোটও ভোট ব্যাংক হিসেবে দাঁড় করাতে চাইছে। কিন্তু দিনের শেষে মানুষ আজকে বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, মোদিজির যে কথা বলছেন, পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির যেন উত্তরাধিকারী সূত্রে মুসলিম ভোটটা তাদের ভোট ব্যাংক হিসাবে আছে, তাই পরের প্রজন্মকেও যেন ভোটটা ট্রান্সফার করবে তার জন্য তারা উঠে পড়ে লেগেছে। চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, রেশন চুরি হচ্ছে, চাকরি চুরি হয়েছে, সবার গিয়েছে। মুসলিম পরিবারের সন্তানেরও চাকরি চুরি হচ্ছে, নন মুসলিম পরিবারের সন্তানেরও চাকরি চুরি হচ্ছে।
তাহলে নওশাদ ঠিক সেই জায়গাতে, নওশাদ আমার একটাই প্রশ্ন সেই জায়গাতে, মানে আমার দ্বিতীয় প্রশ্ন তোমাকে, মানে বগটুই থেকে Sandeshkhali, তুমি যে যে কথাটা বলছিলে যে সবার চাকরি চুরি হচ্ছে, সবার টাকা লুট হচ্ছে, তাহলে এর থেকে বাঁচার উপায় কি? মানে এবারের ভোটে কি তৃণমূল কংগ্রেস বুঝে যাচ্ছে যে সংখ্যালঘুর, আমি নির্দিষ্টভাবে ক্ষমা প্রার্থী, কিন্তু নওশাদ সিদ্দিকীরা এবারের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হয়তো ভোট দেবেন না, এটা তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে এবং সে কারণে আরো বেশি আগ্রাসী হচ্ছে। নওশাদ, নওশাদ শুনতে পাচ্ছ?
বগটুই থেকে Sandeshkhali শুধুমাত্র নয়, ভায়া আনিস খান, এই ধরনের ভায়া হয়ে অনেক কটা এসেছে, একের পর এক অন্যায় করে যাচ্ছে। কি ভাবছে যে সংখ্যালঘুদের ভোট শুধু সুরক্ষিত থাকবে? আপনারা দেখেছেন তো আমাকে 42 দিন কিভাবে জেলের মধ্যে আটকে রেখেছিল। সেই সময় সাগর দিঘিতে উপনির্বাচন হয়েছিল, সংখ্যালঘু সমাজের মানুষজন কিভাবে প্রতি উত্তর দিয়েছিল, সেই ভয়টা পেয়েছিল। পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখবেন কিভাবে তৃণমূল কংগ্রেস গুন্ডামি মস্তানি করেছে। সব থেকে বেশি গুন্ডামি মস্তানি যে জায়গাগুলোতে করেছে, বুথ দখল করেছে, গণনা কেন্দ্র দখল করেছে, বা নমিনেশন কেন্দ্রগুলো দখল করেছে, সেটা ম্যাক্সিমাম যেখানে মাইনরিটি সমাজের মানুষ বসবাস করে। কারণ তৃণমূল কংগ্রেস বুঝতে পেরে গিয়েছে তাদের পায়ের নিচে আর মাটি নাই। তারা যে স্বঘোষিত যে ভোট ব্যাংক হিসাবে তারা বলে, তাদের হাতে নাই, তাদের নাগালের বাইরে বেরিয়ে গিয়েছে। আর যে রেজাল্টগুলো হয়েছে, বিরোধীরা যেখানে রেজাল্ট করেছে দেখলে দেখা যাবে কংগ্রেস, লেফট আর আইএসএফ বিরোধীর মতো যারা রেজাল্ট করেছে, বা আরো যারা অবিজেপি যারা বিরোধীরা আছেন তৃণমূলের, যে রেজাল্ট হয়েছে সেখানে দেখলে বোঝা যাবে সংখ্যালঘু সমাজের মানুষজন তৃণমূলকে কিভাবে পরাস্ত করেছে। যদি রাজ্যের শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়, 2024 নির্বাচন হয়, মানুষ যদি ভোট দানের সে ইসিআই যদি সে ব্যবস্থা করে দেয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, হলফ করে বলতে পারি, তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়বে। তৃণমূল কংগ্রেস উত্তরাধিকারী সূত্রে যে ভেবেছিল ভোট ব্যাংক মুসলিম আছে তার নাই, কারণ বাংলার মুসলিম সমাজ বুঝতে পেরেছে চাকরিতে তাদের নাই, শিক্ষাতে পিছিয়ে, উচ্চশিক্ষায় মুসলিমদের অবস্থান কোথায় রাজ্যের ডেটা দিতে পারবে? আমি তো দাবি করছি সাচার কমিটির মতো নতুন একটা কোনো তদন্ত কমিটি হোক, মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে মুসলিমরা কোথায় আছে। পরিশেষে বলি, শুধু মুসলিমরা নয়, পিছড়ে বর্গের যে সমস্ত জনজাতি উপজাতি যারা আছি আমরা প্রত্যেকেই এই তৃণমূল কংগ্রেস আমলে সাফার করছি। শুধুমাত্র ওই হিজাব বা ঘুমটা দিয়ে বা কলেমা পড়ে বা টুসু পার্বণের সময় বা বিভিন্ন অলচিকি সাঁওতালি কোনো উৎসবে, কুর্মীদের কোনো উৎসবে, মতুয়া ভাইদের কোনো উৎসবে গিয়ে বলে দেয় আমি অনেক কিছু করে ফেলেছি। দিনের শেষে আমরা কি দেখছি? পিছড়ে বর্গের জনজাতি উপজাতি যে আমরা যারা আছি ক্রমশ পিছিয়ে যাচ্ছে এই সরকারের আমলে। তাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী জেনারেল ইলেকশনে এই সরকারের বিরুদ্ধে ভোট দেব।
ঠিক, একদম একদম একদম। নওশাদ, আমি তোমাকে ছাড়ছি, আমি বুঝতে পারছি তুমি গাড়ি থেকে টেকনিক্যাল সমস্যা হতে পারে। আমি একদম সরাসরি প্রীতম সরকারের কাছে যাব। প্রীতমবাবু, নওশাদ সিদ্দিকী যে কথাটা বললো, বারবার যে কথাটা নওশাদ বলে যে লড়াইটা আসলে শুধুমাত্র সংখ্যালঘুদের প্রাপ্য নয়, লড়াইটা দলিত, সংখ্যালঘু, পিছড়ে বর্গের মানুষ বনাম মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মাফিয়াদের সঙ্গে রয়েছেন এই বাংলাতে, এটা শাহজাহানদের দেখে বোঝা যাচ্ছে। আসলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন? এবং এই টেন্ডেন্সিটা Sandeshkhali যেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, যে কোনো সময় সাংবাদিকের বাড়িতে পুলিশ চলে যাবে, যে কোনো সময় একটা করে নোটিশ আসবে, যে কোনো সময় বিরোধী নেতাকে অ্যারেস্ট করে নেওয়া হতে পারে, যে কোনো সময় মিথ্যা কেসে রিপোর্টারকে লাইভ চলাকালীন অ্যারেস্ট করা হতে পারে, যে কোনো সময় যা কুছ কুছ ভি হো সকতা হ্যায়। আপনি তো সিনেমার জগতের মানুষ, ওই কুছ ভি হো সকতা এই বাংলাতে।
আসলে মৈনাক, আমি যে জায়গা থেকে, ময়ূখ, আমি যে জায়গা থেকে শুরু করতে চাইছি একটু অন্যভাবে, যে নওশাদ সিদ্দিকী যেটা বললেন, এবং আসলে কথাটা তো শুরু হয়েছিল প্রধানমন্ত্রীর কথা থেকে। প্রধানমন্ত্রী যেটা বলেছেন, আসলে কিন্তু এই কথা এর আগে উনি বলেছেন। কি কথা বলেছিলেন? যে উনি দেখতে চান মুসলিম ছেলে মেয়েদের এক হাতে কোরআন আর এক হাতে কম্পিউটার। এইটা উনি আসলে কেন বলতে চেয়েছেন? এবং নওশাদ সিদ্দিকী যেটা বলছেন, আমরা কিছুদিন আগে, আপনি যদি খেয়াল করেন, আপনার কাছে দেখেছেন কিনা জানি না, ইউটিউবে একটা ভিডিও আছে যেখানে নওশাদ সিদ্দিকী স্টেজে উঠছে, তো ওনার দলীয় পতাকার নিচে ভারতের জাতীয় পতাকাটা ছিল, যেটা উনি খুলে হাতে ধরিয়ে দেন, যেটা নিচে থাকবে না, জাতীয় পতাকা ওপরেই থাকবে। আমি বলছি এই যে অ্যাপ্রোচ, মুসলিম সমাজের এই অ্যাপ্রোচ যাদের, তাদেরকে হাইলাইট করা হয় না, এইটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। মুসলিম সমাজের পোস্টার বয় কোথাও গিয়ে বুরহান ওয়ানি হয়, কোথাও গিয়ে আফজল গুরু হয়, কিন্তু মুসলিম সমাজকে
এবং সেটা তৃণমূল কংগ্রেস এন্ডোর্সও করে টুকরে টুকরে গ্যাংকে।
হ্যাঁ,
মিনি পাকিস্তান বানাবে বলেছিল তো সংখ্যালঘু একজন নেতা তৃণমূলের।
সেই জায়গা থেকেই সমস্যাটা। মুসলিম সমাজের সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে অ্যাপ্রোচ টুয়ার্ডস মুসলিম সমাজ। আমি মুসলিম সমাজকে কার সঙ্গে জুড়তে চাইছি? আমি জুড়তে চাইছি না আব্দুল কালামের সঙ্গে, আমি জুড়ে দিচ্ছি বুরহান ওয়ানির সঙ্গে, আমি জুড়ে দিচ্ছি আফজল গুরুর সঙ্গে। তাতে কি হচ্ছে? তাতে আমার হয়তো ভোট ব্যাংক খুব সুন্দর উৎকৃষ্ট পরিমাণে বাড়ছে, কারণ মানুষ হুজুগে বিশ্বাস করে। কারণ আব্দুল কালাম হতে গেলে তাদেরকে পড়াশোনার সুযোগ দিতে হবে, তাদেরকে অন্যান্য সুযোগ দিতে হবে, সেটা দেওয়া সম্ভব নয়। তার ফলে কি হচ্ছে, বুরহান ওয়ানির দিকে যদি এই ক্যাটাগরিতে যদি করে দেওয়া হয়, তাহলে কিন্তু এক ডাকে আমি পাথর হাতে নিয়ে বা পাথর ছাড়া একটা গ্রুপ অফ পিপল পেয়ে যাব, যারা আমাকে রাস্তায় সাহায্য করবে। যে সাহায্যের রেজাল্ট হিসেবে আপনার নিশ্চয়ই মনে থাকবে ময়ূখ, যে তসলিমা নাজরিনকে রাতারাতি ছাড়তে হয়েছিল পাথরের ভয়। এই যে কালচারটা, সেই মানুষগুলো কিন্তু,
মানে আপনি বলছেন এটা একদম নির্দিষ্টভাবে শাসক তৈরি করে রেখে দিয়েছে, তো সেটা তো ভুল।
হ্যাঁ, কারণ হচ্ছে
ভোট ব্যাংক বানিয়ে রাখাটা এটা কোন ধরনের কালচার?
ভুলটা তো না, এইখানে ভারতীয় পলিটিক্সই চেঞ্জ হওয়া উচিত।
এবং এইটা নওশাদ যেটা বারবার বলছে, পৈতৃক সম্পত্তি, মুসলিমরা শুধু তৃণমূলকেই ভোট দেবে, এই পৈতৃক সম্পত্তি বানিয়ে রাখা এটা কোথাকার জমিদারি?
আমি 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 ময়ূখ এটাই আপনাকে বলতে চাইছি যে এই যে কালচারটা, এই কালচারটা ভারতীয় পলিটিক্সে পুরো মানে ভাইরাসের মতো ঢুকে গেছে ভেতরে। সে বিরোধী বিরোধী বলতে আমি এ বলছি না, পার্টি নির্বিশেষে সমস্ত রাজ্যে, আর তৃণমূল তো এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। যে এই যে Sheikh Sahjahan,
না, তৃণমূল শিল্পের পর্যায়ে নিয়ে গেলেও দাদা আমি জাস্ট একবার আপনাকে থামাচ্ছি, আমি সুমন্ত্রর কাছে যাওয়ার আগে একবার আপনি জাস্ট একবার দেখুন। আপনি বলছেন তো আব্দুল কালামের কথা, খুব বড় নমস্য ব্যক্তি উনি, আমি অত দূর যাচ্ছিও না, আমি এ.আর রহমানেও যাচ্ছি না, আমি বিসমিল্লাহ খায়ের সাহেবের ব্যাপারেও যাচ্ছি না, আমি ফুরফুরা শরীফের একজন সাধারণ মেম্বার কাশেম সিদ্দিকী, তিনি রেগে গিয়ে যখন নওশাদ সিদ্দিকীদের গ্রেপ্তার করা হয়েছিল, তিনি কি ভাষায় বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো ভয়ের বাতাবরণ তৈরি করছেন। উনি বলছেন কালকে ওনাকে বিজেপি দাগিয়ে দেওয়া হতে পারে, আরএসএস বলে দেওয়া হতে পারে, কিন্তু ওনাদের বক্তব্য খুব গুরুত্বপূর্ণ, একবার শুনি, তারপর আমি বাকিদের কাছে আসছি।
আমাদেরকে মুখ্যমন্ত্রী মুসলমানদের একটা ভয় দেখিয়ে রেখেছে যে আমাকে ভোট দাও নাহলে বিজেপি চলে আসবে, আমাকে ভোট দাও আজান বন্ধ করে দেবে, আমাকে ভোট দাও নামাজ বন্ধ হয়ে যাবে, আমাকে ভোট দাও তোমরা কুরবানি করতে পারবে না, আমাকে ভোট দাও তোমরা ঈদের দিনে নামাজ পড়তে পারবে না। তাহলে ইউপিতে যে যোগী আছে, বিজেপি আছে, মহারাষ্ট্রে বিজেপি আছে, আসামে ত্রিপুরায় বিজেপি আছে, ওখানে কি আজান বন্ধ হয়ে গেছে? ও নামাজ বন্ধ হয়ে গেছে, কুরবানি বন্ধ হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে? সবাই আরামসে আছে। আমি তো আসামে যাই, আমি তো ত্রিপুরায় যাই, আমি মেঘালয় যাই, ওখানে তো ডান্সে সব চলছে, কোনো অসুবিধা নেই তো, আর ভয় দেখাতে পারবে না।
এইটা একটা বক্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে নরেন্দ্র দামোদর দাস মোদী আজ যে কথাটা বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল অহংকারের জায়গা হচ্ছে এই ভয়ের বাতাবরণ তৈরি করা, এই মুসলিম ভোট ব্যাংক তৈরি করে রাখা। নরেন্দ্র দামোদর দাস মোদী আজ কি বললেন, প্রধানমন্ত্রী কি বললেন, আরেকবার শোনাটা জরুরি, একবার শুনবো।
टीएमसी को घमंड है कि उसके पास एक निश्चित वोट बैंक है। इस बार टीएमसी का ये घमंड भी टूटेगा। इस बार मुस्लिम बहन बेटियां भी टीएमसी के गुंडा राज को उखाड़ फेंकने के लिए आगे आएगी। इस लोकसभा चुनाव के नतीजे पश्चिम बंगाल से टीएमसी सरकार का, उसकी विदाई का, उसके पराजय का काउंटडाउन शुरू करेंगे।